Hello guys, দেখো কি অবস্থা আমাকে, এরম অবস্থা কারো যেন না হয়। কেমন অবস্থা দেখো, শিল্পী জীবন যে কতটা কষ্টকর জীবন, শিল্পী জীবন। দেখো বৃষ্টি পড়তেছে, দেখো কীরকম বৃষ্টি, তার মধ্যে আমরা গাড়ি গুড়ি নিয়ে দেখো পুরো ভিজে গেছি আমি। সুকুমার কাকা পুরো ভিজে গেছে, তাই আবার চেঞ্জ করলো সব কিছু। মানে শিল্পী জীবন এত যে কষ্টকর, যারাই এর মধ্যে থাকে তারাই জানে যে কতটা কষ্ট। দেখো কত বাইরে বৃষ্টি, আর একটা পেট্রোল পাম্পে একটা পেট্রোল পাম্পে আমরা দাঁড়ায় রয়েছি। দেখো বৃষ্টি পড়তেছে পেছনে, বুঝতে পারতেছো? এই যে বৃষ্টি দেখো, এই দেখো কত জল। শিল্পী শিল্পী জীবনে কেউ আসে না ভাই, প্রচুর কষ্ট দিয়ে লাস্টে খাওয়া খাতি পাই না, তারপরে হচ্ছে তোমার পেমেন্ট নিয়ে প্রবলেম, কত রকম প্রবলেম আছে, কষ্ট। মানে তিন সাড়ে তিন ঘন্টা বাজাবো, চার ঘন্টা বাজাবো, তাতে কোনো ব্যাপার নাই, কিচ্ছু নাই। কিন্তু এই যে আসা যাওয়ায় যে কষ্টটা, এই কষ্টটা যারা একমাত্র ট্রাভেল করে অনেক দূর দিয়ে দূর দিয়ে আসে তারাই জানে। যেমন আমাকে এই যে গাড়িটা নিয়ে আইসি, দিয়ে আমরা ভিজে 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 এখন অনেক দূর দিয়ে আসলাম। আমরা গেছিলাম তোমার ডানকুনি টোল ট্যাক্সের ওই পারে প্রোগ্রামে, তো সেইখান দিয়ে ভিজতে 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 ভাবলাম যে আমাদের দিকে গেলে কমে যাবে কমে যাবে, কমেই না। কী করবো কও? সুকুমার কাকা কিছু কবা?
আমি আর কি দুঃখের কথা কব, দুঃখের কথা আর কি কইব।
তুমি একটু কও,
ঘুমও পাচ্ছে, বৃষ্টিও ছাড়ছে না, মনটা খুব খারাপ হচ্ছে।
এরকম করলে হয়?
বাড়ি যেতে সকাল সকাল বাড়ি যেতে হবে।
তাহলে কত দূর গেছিলাম ডানকুনি টোল ট্যাক্সের ওই পাশে, তাহলে এখন আমরা দুই ঘন্টা গাড়ি চালায় চলে আইছি, এখনও এক দেড় ঘন্টা গাড়ি চালাতে হবে আমাকে, বুঝতে পারছো কত দূর বাড়ি আমাকে?
হ্যাঁ, এখন রাত্রির দুটো বাজছে।
এখন দুটো আড়াইটা বাজছে এখন রাত্রে। তো আমরা একটা পেট্রোল পাম্পে এখন চুপচাপ করে একটু দাঁড়ায় রয়েছি, দিয়ে বৃষ্টিটা যে একটু থামবে তারপর আমরা বাড়ি যাবো। তো ভালো থাকে সবাই, খুব আনন্দ করো। গান আমরা তো আমরা গানে তোমরা খুব মজা দিই, আর তোমরা নাচে নাচে সুন্দর বাড়ি চলে যাও, আর আমরা রাত বিরেত নাই এখানে অনেক খেলা খাই পড়ে থাকি, তাই তো? তো চলো টাটা, আবার মজা দেবো আবার অন্য প্রোগ্রামে।
Bye bye.